এই ছেলেটাও হয়েছে তেমনি, বললে কথা শুনে নেই, খালি জামা কিনেই যাচ্ছে কিনেই যাচ্ছে। আরে বাবা, জামাটা পরে কিনবি, আগে জামা রাখার জায়গা কিন।
দেখেছো তো আমার কত বুদ্ধি, ওই জন্য আমি জামাই কিনিনি।
জামাটা কিনো নাই তুমি কিপটামি করে, ওইটা আর এটার সাথে জুড়ো না। কেন তোমারও তো ঘর নাই দুয়ার নাই, তুমি ডং ডং করে বিয়া করতে গেলে কেন? আগে বউ রাখার একটা জায়গা করতে পারতে, তারপর বিয়া করতে যেতে। হ্যাঁ দেখো, আমি চা করতে যাচ্ছি, খাবে কি?
বলি চাটা কাদের চা চিনি দিয়ে করবে? আমাদের চা চিনি দিয়ে না লোকের চা চিনি দিয়ে?
ওই তো কিপটা লোকের কিপটামি শুরু হয়ে গেছে। বলি আমার দাদুর চা চিনি দিয়ে করবো, খাবে?
শুনছো, আসার সময় এক গ্লাস জল নিয়ে আসবে না?
আর জলটা কাদের ঘর থেকে আনবো?
জলটা আর কারো ঘর থেকে আনতে হবে না, ওইটা তো সরকারের বাপের ঘর থেকে দিচ্ছেই।
এক একবার ইয়াকে এত রাগ লাগে না, মনে হয় ইয়ার সাথে আর থাকবোই নি, চলেই যাব। কিন্তু ছেলেটা সাত দিন পর পরীক্ষা, কি যাব? বিয়ার আগে বাবা বলেছিল তোর জন্য একটা ভালো ছেলে দেখেছি। এটা ভালো ছেলে? কি ভালো দেখলে ইয়ার, শুধু টাকটাই আছে, আর কিছু নাই। তাড়াতাড়ি যাই, তিনটে চপ নিয়ে আসি। এই যে তিনটে চপ নেবো, মনে হয় যে তিনজনে গোটা গোটা দিয়ে সুন্দর খায়, কিন্তু না, আমার বরকে আবার গোটা দিয়া চলবে নাই, ওকে ওই আধটাই দিতে হবে। যদি শুনেছে আমি নিজের পয়সা খরচা করে তিনটা গোটা গোটা চপ কিনেছি, তাহলে তো হয়েই গেল, সারাদিন ফটফট করবে। তুই তো কিপটামি করিস করগে যা, তোকে কিছু বলিনি। যদি কোনোদিন কোনো জিনিস মনে হয় না যে না সবার জন্য নিয়ে যাই ঘরে যেয়ে খাবো, সেটাও আনার উপায় নাই। বাবার এই খরচা হয়ে গেল। জন্যই তো সন্ধ্যাবেলায় আমরা মায়ের বেটাতে ঘুরতে যাই। ঘুরতে যাওয়ার নাম করে আমরা চাউমিন এগরোল খেয়ে চলে আসি, জানতেও পারেনি। যা, এটা বলতো নাকি? শালা কে বটে রে? চপের দোকানে এসে দেখা হলো, গোটা রাস্তাটাই হতে পারলি নি? ও কাকিমা তুমি? কেন রে, তুই কি ভাবলি ভূত? না না, ভূত কেন ভাববো, আমিও মনে মনে করছিলাম যে তুমিই হবে। তা তুই কি করবি, চপ নিবি? হ্যাঁ গো কাকিমা, একটু চপ নিতেই এসেছি। কটা চপ নিবি? শালা যদি ইয়াকে বলি ছটা, তাহলে আমাদের ঘরে যেয়ে বলবে হ্যাঁ গো ছটা চপ কে খেলো, তার থেকে বরং একটা বলি। একটা নেবো একটা। শালা নিজে পয়সা দিয়ে জিনিস খাবো, তাও মানুষকে সত্যি বলার উপায় নেই।